ভোজনপ্রিয় বাঙালিদের আলু দিয়ে গরুর মাংসের ঝোল খুবই পছন্দের একটা আইটেম। তো আমরা কম বেশি সবাই রান্না করতে পারি। আজকে আমি আমার রেসিপিতে গরুর মাংস দিয়ে এই রেসিপিটা শেয়ার করলাম। তো আসসালামু আলাইকুম, আমি Sania Akter Mukta আপনাদের মাঝে নিয়ে আসলাম আরেকটি রেসিপি নিয়ে। সেটি হচ্ছে গরুর মাংস দিয়ে আলু দিয়ে মাখা মাখা ঝোল। তো চলুন রেসিপিতে চলে যাই। এখন নিয়ে নিচ্ছি আমি এক কেজি গরুর মাংস, হাড় ও চর্বি সহ এক কেজি গরুর মাংস আমি কেটে পানি ঝরতে দিয়ে দিয়েছি। সাথে চুলায় বসিয়ে দিলাম একটি পাত্র, এতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, সাথে দিয়ে দিয়েছি দুইটা তেজপাতা, দুই টুকরো দারচিনি, একটা কালো এলাচ, দুইটা সাদা এলাচ, একটা শুকনো মরিচ, দুইটা লবঙ্গ দিয়ে আমি তেলটা গরম হয়ে গেলে ভালোভাবে এটা মিক্স করে নিয়ে দিয়ে দিব পেঁয়াজ। বেশ কুচিখানি অনেকখানি পেঁয়াজ দিয়েছি, এতে করে মাংসের গ্রেভিটা খুব ভালো হয়। মাংসতে আমার পেঁয়াজটা বেশি পছন্দ, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। এবার পেঁয়াজটা আমি একটু ভালোভাবে লালচে করে ভেজে নিব। এই যে এমন অবস্থায় আমি পেঁয়াজের মধ্যে মশলা অ্যাড করব। দিয়ে দিলাম এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা। এই দুইটা আমি ভালোভাবে পেঁয়াজের সাথে মিক্স করে ভালোভাবে কষিয়ে নেব। এতে করে আমাদের আদার ও রসুনের এক্সট্রা স্মেলটা আর থাকবে না। তো আমি ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেওয়ার পরে আমি এখানে একটু পানি অ্যাড করে দিব। যেহেতু পানিটা অ্যাড করে দিলে আর মশলাটা পুড়ে যাওয়ার চান্স থাকে না। এবার আমি এক এক করে সবগুলা মশলা অ্যাড করে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, তারপরে দিয়ে দিলাম এক টেবিল চামচ জিরা বাটা, এক টেবিল চামচ হলুদ গুঁড়ো, দেড় টেবিল চামচ শুকনা মরিচ গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়া, দেড় টেবিল চামচ গরম মশলা গুঁড়া। এবার আমি সবগুলো মশলা ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নেব। এবার সাথে দিয়ে দিব বড় সাইজের একটা টমেটো, আমি কয়েক ফালি করে কেটে নিয়েছি। এবার সবগুলো মশলা একসাথে ভালোভাবে নেড়ে চেড়ে আমি একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। মশলা কষানোটাই হয়েছে মূলত আপনার মাংসের স্বাদ বৃদ্ধি করার মধ্যে ভালো কাজ করে। তো আমি মশলাটা প্রায় আট থেকে দশ মিনিট পর্যন্ত নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। আপনারাও চেষ্টা করবেন মশলাটা ভালোভাবে কষাতে, এতে মাংসের টেস্ট অনেকটাই বৃদ্ধি পায়। তো আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি মাংসগুলো অ্যাড করে দিব। এই দেখুন আমি সবগুলো মাংস দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিয়েছি।
আমার মাংস স্বাদের মূলত একটাই রহস্য, আমি কিন্তু মশলা কষানোর মধ্যে কোনো রকম পানি ছাড়াই কষানোর মধ্যে মাংসটা এইট্টি পারসেন্ট সিদ্ধ করে ফেলি। এই দেখুন, আমি আবার ভালো করে মাংস একটু ফুটে উঠেছে, এখন ভালোভাবে নেড়ে চেড়ে দিয়েছি, আবার ঢাকনা লাগিয়ে দিলাম। এখন মাংস থেকে অনেকটাই পানি বের হয়েছে, এই পানিটা দিয়ে কিন্তু আমার মাংসটা এইট্টি পারসেন্ট কুক হয়ে যাবে। আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখেছি এবং বারবার ঢাকনা উঠিয়ে উঠিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি যেন পাতিলের তলানিতে না লাগে। গরুর মাংস কিন্তু পাতিলের তলানিতে লেগে গেলে একটা পোড়া পোড়া স্মেল বের হয়, তাই আপনারা চেষ্টা করবেন একটু পরপর নেড়ে দিতে, এতে করে তলানিতে লাগার চান্সটা থাকে না। এবার আমি দিয়ে দিব চারটা কাঁচামরিচ। এটা আমি মাথাটা দেখছেন কিভাবে ভেঙে দিয়েছি, এতে করে কাঁচামরিচের যে একটা স্মেল এটা মাংসের সাথে অ্যাড হবে। মূলত মাংস কষানোতেই সময় লাগে, তাছাড়া মাংস রান্না করতে তেমন একটা সময় আমার কাছে মনে হয় না লাগে। এই দেখুন কত সুন্দর একটা কালার চলে আসছে। এখন পানিটা অনেকটাই শুকিয়ে গিয়েছে। আমি এখন এ পর্যায়ে অ্যাড করব এক কাপ গরম পানি। এটা দিয়ে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিব, এ পানিটা একদম শুকিয়ে ফেলবো। আমি আবারও ঢেকে দিয়েছি। এই দেখুন, এই পানিটা কিন্তু দিয়ে আমি ভালোভাবে শুকিয়ে নিচ্ছি, এতে করে মাংসটা অনেকটা সিদ্ধ হয়ে যাবে। আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি অ্যাড করে দেব আলু। আমি বড় সাইজের তিনটা আলু চার টুকরা করে কেটে নিয়েছি, তো সম্পূর্ণ আলুটা আমি দিয়ে দিছি। এবার আমি আলু দিয়েও আরও কিছুক্ষণ কষিয়ে নিব, এতে করে আলুর মধ্যে সমস্ত মশলার ঢুকে যাবে এবং আলুর টেস্টটাও খুব ভালো হবে। এই দেখুন, আলু দিয়েও আমি অনেকক্ষণ কষিয়ে নিব। এ পর্যায়ে অবশ্য আপনি একটু পরপর নেড়ে দিবেন, তাহলে নিচে কিন্তু তলানিতে আর লাগবে না। এ পর্যায়ে নিচে লেগে যাওয়ার একটা চান্স আছে, যেহেতু ঝোলটা আমি এখনও দেইনি। যে আমি চুলার আঁচটা কমিয়ে একদম ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি অ্যাড করব আবারও গরম পানি। এবার গরম পানি অ্যাড করব এক কাপ এবং আরও পৌনে এক কাপ পানি। আমি টোটাল পৌনে এক কাপ আরও এক পৌনে এক কাপ পানি দিয়েছি। দিয়ে আমি আর কোনো পানি অ্যাড করব না। এই পানিটার মধ্যেই আলুটাও মাংসটা পুরো হান্ড্রেড পারসেন্ট সিদ্ধ হয়ে যাবে। এই যে দেখুন, আলুটা একদম কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে, নরম। এখন আমি একটু ভাজা জিরার গুঁড়া ও গরম মশলা গুঁড়া দিয়ে দিব।
দেখুন আমার রান্নাটা কিন্তু পুরাই কমপ্লিট। আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখতেছেন তারা কিন্তু আমার পেজটিকে ফলো করে দিবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন আমার চ্যানেলে একটা লাইক ও সাবস্ক্রাইব করে দিবেন। এই যে দেখুন আমি একটা সার্ভিং বলে ঢেলে নিচ্ছি। কতটা লোভনীয়, কত সুন্দর কালার এসেছে, তাই না? এক বসাতেই নিমিষে আপনার প্লেটের ভাত শেষ হয়ে যাবে এমন একটা তরকারি থাকলে। তো যারা যারা আমার রেসিপিটা ট্রাই করবেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কেমন লেগেছে আপনাদের। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে রেখে দিলাম। আল্লাহ হাফেজ।